শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন বাজে হচ্ছে ওই পাঁচটা সোয়া পাঁচটা, এখন পাঁচটা সোয়া পাঁচটা বাজে। তো আজকে সব জামা কাপড়, মানে যে আমার আলমারিতে কাপড় ছিল সেই কাপড়গুলোকে রোদে দিয়েছি। ভাদ্র মাসে মোটামুটি অনেকেই কাপড় জামা রোদে দেয়, পুরোনো কাপড় জামা। ভাদ্র মাস শেষ হয়ে গেছে, আশ্বিন মাস পড়ে গেছে, কিন্তু আজকে দেখলাম বেশ চড়া রোদ উঠেছে, তাই কাপড় জামাগুলো সকালবেলা দিয়েছিলাম রোদে। খুব পাখিরা ডাকছে, কি পাখি ডাকছে ঠিক বুঝতে পারছি না। তো রোদে দিয়েছি। তার মধ্যে কয়েকটা কাপড় আমি হয়তো তোমাদের একটু দেখাবো। যে কটা আমার ভালো কাপড় আছে তার মধ্যে যে কটা মনে হয় কয়েকটা আমি দেখাবো। তো এই কাপড় জামাগুলো কি করবো বলো তো, এখন তো রোদ চলে গেছে, আমি একটু ঠান্ডা যাতে হয় সেজন্য আমি অপেক্ষা করছিলাম। আর সকাল থেকে অনেকবার ওপর নিচ ওপর নিচ করতে করতে পা খুব ব্যথা করছে। দুপুরে একটা খুব ভালো ঘুম দিয়েছি, দেওয়ার পর এখন এই কাপড় জামাগুলোকে আমি তুলবো। আর আমি ওই ডিআইওয়াই কাজ করেছিলাম, তার মধ্যে কাপড় রাখি, সে তার মধ্যেই কয়েকটা ভাঁজ করে তুলবো। তো তোমাদের সাথে একটু শেয়ারও করি। চলো কয়েকটা কাপড়, তার মধ্যে সবার আগে দেখ, তার মধ্যে আমার বিয়ের বেনারসিগুলোও আছে, রোদে দেওয়া হয়েছে, পরা তো আর হয় না, কিন্তু সেগুলো মনে মনে ভাবলাম আজকে তোমাদের সাথে শেয়ার করব। কিছু কাপড় এখানে কিছু কাপড় জড়ো করেছি, আর ওই পাশে এখনো তোলা বাকি আছে। মনে হয় কোনো কাপড়ই নেই, কোনো কাপড়ই নেই, কিন্তু দেখতে গেলে কত কাপড় যে তার ঠিক নেই। যাই হোক, কিছু বহুদিন আগেকার, আবার কিছু নতুন, আগের বছর এবছর এবছর যদিও মানে এখনো কেনা হয়নি কাপড় জামা। এই দেখো, এই ধরনের আমি কিছু ডিআইওয়াই কাজ করেছিলাম। এই জায়গাটাতে ফাঁকা আছে, তো পরপর পরপর কাপড়গুলো যখন রাখা হবে কাপড়গুলো দেখা যায়। তা আমি কি করি, ধরো ব্লু শাড়ি যেগুলো, ধরো ব্লুর মধ্যে রাখি, এরকম তিন চারটে করা আছে। এগুলো সব ওই পেটি দিয়ে দিয়ে করা, যখন করেছিলাম তোমাদের সাথে শেয়ার করেছিলাম। পুরোনো কাপড় আর একটু লেস টেস দিয়ে এরকম। এইগুলোর মধ্যে ধরো একটার মধ্যে ইয়েলো রাখলাম, কোনোটার মধ্যে পিঙ্ক রাখলাম, কোনোটার মধ্যে যে শাড়ির সংখ্যাগুলো বেশি সেগুলো পরপর পরপর এখানে এরকম গুছিয়ে রাখি। তো এই পাশ থেকে দেখা যায় যে কিভাবে আর কি কাপড়গুলো আমি রাখছি। তো চলো একটু গুছিয়ে নিই, তোমাদের দেখাচ্ছি। দেখো, এই একটা ব্লু শাড়ি, এটা আমার ননদ একবার আমায় দিয়েছিল। তো সময় ধরো এটা তো হ্যান্ডলুমের শাড়ি, একটু এদিক ওদিক পরবার মতো এই শাড়িগুলো বেশ ভালোই। আর দামি শাড়ি দেখো খুব কমই পরা হয়, খুব অকেশন ছাড়া দামি শাড়িগুলো পরা হয় না। আর এরকম আমি তো মনে মনে ভাবি যে দামি শাড়ি না কিনে এরকম কম দামি শাড়ি কেনাই ভালো। এক একটা দামি শাড়ি হয়তো বছরে কেনা হলো, ঠিক আছে। তো এই যে এরকম দেখো রাখলাম, দেখতে পাচ্ছ নিশ্চয়ই। এই আর একটা ব্লু শাড়ি, এই ব্লু শাড়িটাও আমার ননদ দিয়েছিল। খুব বহুবার দেখেছো তোমরা আমায় পরতে। এদিক ওদিক যখন যাই মানে একটু ধারে কাছে, তখন এই শাড়িগুলি পরি। তো যেভাবে রাখছি সেটাই আর কি একটু শেয়ার করছি। আলমারিতে তো আবার পরে সাজাবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো কিরকম সাজালাম। তো এইটাই, এগুলো একটুখানি গুছিয়ে নিয়ে যাচ্ছি। এই শাড়িটা একটু দেখিয়ে দিই, তারপর আবার পরে দেখাচ্ছি। একটু নিচ থেকে ঘুরে আসি। এই শাড়িটা আমার খুব পছন্দের, ময়ূরকণ্ঠী রং দেখো, মানে পালিশ টালিশ করা নেই বলে একটু কেমন লাগছে, কিন্তু এই শাড়িটা ভীষণই সুন্দর। মানে আমি যখন যেখানে পরে গেছি সবাই বলেছে খুব সুন্দর শাড়িটা। শাড়িটা পুরো শাড়িটার মধ্যে এটা হুম এরকম কাজ করা আর কি, এরকম জরি, আহ জরি না এগুলো, কি বলতো, আহ একটু অ্যান্টিক লুক। খুব সুন্দর শাড়িটা, আর পরলেও ভালোই লাগে। আর ময়ূরকণ্ঠী, এর মধ্যে নীল আর পিঙ্কের আভা আছে। কাপড়গুলোকে একটু মাঝে মাঝে ভাঁজ উল্টে পাল্টে দিতে হয়, কারণ ভালোভাবে এটা গোছাতে পারছি না। যে পরপর পরপর সব ব্লু শাড়ি রাখছি, হ্যাঁ অনেকগুলোই ধরে এখানে। এই শাড়িটার মধ্যেও ব্লু আছে, তাই এই শাড়িটাকেও এর মধ্যেই রাখবো। এটাও একটা ভালো শাড়ি, আঁচলটা, আঁচলটা এই যে ব্লুর মধ্যে, মানে যত ব্লু শাড়ি এইখানটাতে রাখছি। মানে ব্লুর জায়গায় আমার হয়তো মনে পড়লো ওই শাড়িটা আজকে পরতে ইচ্ছা হলো, তখন ওই ব্লু শাড়ি এর কথা মনে পড়লে তখন সেইটাকে সেইভাবে পরবো। তো এইভাবে অর্গানাইজ করছি। আর কি বলতো, শাড়ি রোদে দিলে কি ভাঁজগুলো একটু উল্টো পাল্টা হয়, তো তখন শাড়িগুলো ভালো থাকে। আর শাড়ি মাঝে মাঝে রোদে দিলে ভালোই, বিশেষ করে এই যে এই সময়টা আর কি। তো এখানে ভাঁজ করাটা একটু অসুবিধাই হচ্ছে, তাও এক কিছুটা এরম ভাবে তুলে নিয়ে গেলে না আমার সুবিধা হবে। দেখতে পাচ্ছ ব্লুগুলো কিরকম ভাবে রাখছি, তো এইভাবে হুম এখন পর্যন্ত চারটে হয়েছে, আরো কম করে চারটে তো হবেই। তো আমি এখন মানে খুঁজে দেখি কোন কোনটা কোনটা ব্লু আছে। বাকি ধরো আরো শাড়ি যেগুলো আছে সেগুলো দেখাই, ছাপা টাপা এগুলো দেখাচ্ছি না। আচ্ছা, এই শাড়িটা তো দেখেছো, এটাও একটা হ্যান্ডলুম শাড়ি। তো এই যে এটা পাড়টা পিঙ্ক আর গাটা একটুখানি ওই গঙ্গা জল কালার। নিচে গিয়ে ঠিকঠাক করে গোছাবো। আচ্ছা, এটা কাঞ্জিবরম, এটা আগের আগের বছর কিনেছিলাম, দুদিন বোধহয় পরেছি। এই যে দামি শাড়ি কিনে এই একটা হয়, শাড়িগুলো পরা খুব কম হয়। তো এটার আঁচলটা এই যে এরকম রানী কালার, আর ভেতরটা এটা কি পেস্তা কালার কি কি কালার বলবো আমি ঠিক বলতে পারছি না কালারটা কি, ভেতরের কালারটা। তো এটা আগের আগের বছর কেনা হয়েছিল। তো এটাকে একটু ঠিকঠাক করে ভাঁজ করতে হবে, ভাঁজটা একটু মনে হচ্ছে খারাপ হয়ে গেছে। এগুলো আবার বাক্সে রাখি, মানে ছোট ছোট বাক্সে, সেটা পরে নিয়ে গিয়ে ভাঁজ করবো। হুম, এটা যেন কি শাড়ি, পৈঠানি, অনেকদিন আগেকার শাড়ি, অরেঞ্জের উপর, তখন বয়সটা অল্প ছিল। তো শাড়িটা খুব ভালো, আমার ভাইয়ের বিয়ের সময় ভাই দিয়েছিল আর কি। এখন আবার এই টকটকে রংগুলো না পরতে ইচ্ছা করে না। আচ্ছা, এটাও একটা হ্যান্ডলুম, এটা আগের বছর আহ কেনা হয়েছিল, আগের বছর পুজোর শাড়ি। তো এই শাড়িটাও বেশ ভালো, পাড়টা ব্লু আর একটু ডিপ মেরুন। ভালো না শাড়িটা? দেখতে বেশ ভালো। কি শাড়ি এগুলো যাই না, হ্যান্ডলুমই হবে।
তো দেখো শাড়িগুলো এখন ভাঁজ করে এই যে এইগুলোর মধ্যে পাট পাট করে রেখেছি। কোনোটার মধ্যে সাদা আছে, কোনোটার মধ্যে লাল আছে, কোনোটার মধ্যে নীল, বেগুনি, এসব মিক্স করা রয়েছে। তো এই তিনটেই আমি অর্গানাইজার বানিয়েছিলাম, তো এই তিনটেই আমি রাখি। এর মধ্যেই অনেকগুলো শাড়ি এরকমভাবে পাট পাট করে রাখা যায়। আর এরকমভাবে রাখার ফলে কি হয়, কাপড়গুলো আমাদের দেখা যায়। আর একটুখানি হাত ঢুকিয়ে একটা কাপড় একটু উপরে তুলে বাকিটা বের করে নেওয়া যায়। তো অর্গানাইজারগুলো কেমন কমেন্ট করে জানিও, পারলে তোমরাও বানিয়ে নিও। আর এগুলো কিন্তু আমার ব্লগে আগে শেয়ার করা আছে। আর কয়েকটা শাড়ি মনে হচ্ছে একটু দেখাই। দেখো শাড়ি কিন্তু যে কম দামি হোক বেশি দামি হোক, শাড়িগুলো কিন্তু এক একটা মেয়ে, মানে প্রত্যেকটা মেয়ের কাছে এক একটা কি বলবো ইমোশন। কেননা কোনো শাড়ি হয়তো কেউ একজন স্পেশাল মানুষ দিয়েছে, সেই শাড়িটা দেখলে মনে হয় যে হ্যাঁ এই শাড়িটা তো আমার, আমাকে অমুকজন ভালোবেসে দিয়েছে, বা অমুক অকেশনে আমি এই শাড়িটা পেয়েছি, বা কিছু না কিছু আবেগ জড়িয়েই থাকে। তো আমার মনে হয় প্রত্যেকটা শাড়ির সাথে কিছু স্মৃতি জড়িয়ে থাকে। মনে হয় যে এই এই কাপড়টা অমুক সময় অমুকে দিয়েছিল আমায় ভালোবেসে, বা এরকম। তো আজকে আমার বিয়ের বেনারসিগুলোও দেখাবো মনে মনে ভেবেছি। আলমারিটা যখন মানে এরকম পরিষ্কারই করছি আর সমস্ত গুছিয়ে রাখছি, তো সেজন্য মা ভাবলাম যে বিয়ের বেনারসি দেখাবো। সবার আগে দেখাই যে আমার বিয়ের যে বেনারসিটা সেটার কালারটা কি ছিল। এই দেখো, এই রানী কালার ছিল। এই যে শাড়িটা দেখো, বিয়ের পর বোধহয় আর একবার কি দুবার পরেছি, তারপর আর পরা হয়নি। আর আঁচলটা কেমন ছিল, ভেতরটাই যে এরকম ছোট ছোট বুটি আছে, এই যে এগুলো সিল্কের উপরে বেনারসিটা। এই দেখো, এটা হচ্ছে আঁচলটা। এই হচ্ছে বিয়ের বেনারসি। হ্যাঁ, তো বাবা আমার খুব ইচ্ছা ছিল কন্ট্রাস্ট পাড়ের বেনারসির, তা আমি প্রথমে মেরুন আর সবুজ আর কি পাড়ে বেনারসি কিনে এনেছিলাম নিজে পছন্দ করে। তো আমার বাবার বলেছিল যে না, এই কালারের বেনারসি বাবার পছন্দ হয়নি, বাবা নিজে গিয়ে এটা পছন্দ করে নিয়ে এসছে। বলছিলাম না এক একটা আবেগ থাকে, বেনারসি প্রত্যেকেরই ধরো একটা আবেগের জিনিস, এটা পরেই বিয়ে হয়। আর সেই এই বেনারসিটা যখনই দেখি বিয়ের দিনের কথাটা তো মনে হয়। তো এটা মানে সব মেয়েদের কাছে একটা আবেগের জিনিস, যত দামি হোক আর কম দামি হোক। আমার বাবা মানে তার সাধ্যের বাইরে গিয়ে যেটুকু করতে পেরেছে, আমি মনে করি সেটাই আমার কাছে অনেক বেশি। তো যাই হোক, বাবা নিজে গিয়ে পছন্দ করে এই বেনারসিটা দিয়েছিল। তো এই দুধে আলতা রঙের বেনারসি, পরে এটাকে ভালো করে ভাঁজ করে রাখবো। হুম, আচ্ছা, এবার এবার দেখাই বউ ভাতের বেনারসি। আমার শ্বশুর মশাই নিজে পছন্দ করে নিয়ে এসেছেন। এই বেনারসিটা খুবই সুন্দর কাজটা, বেশ ভরাট কাজ আছে, পটল গ্রিন কালারের। এই যে দেখো কালারটা, এই যে দেখো, এই হচ্ছে বউ ভাতের বেনারসি, এরকম কাজ আছে। যে এটার মধ্যে আর একটু বেশি কাজ আর কি। আঁচলটা কিরকম, কালারটা বেশ ভালো না? দুটো শাড়িরই কালার বেশ ভালো। আর হুম মানে বেনারসি তো ধরো বিয়ের পর পর হয়তো প্রথম প্রথম পরা হয়, তারপর আর পরা হয় না। তো এই এই দুটো হচ্ছে একটা বিয়ে একটা বউ ভাতের বেনারসি। অনেক দিন ধরেই ভাবছিলাম তোমাদের দেখাবো, কিন্তু সময় আর হচ্ছিল না। আরো তো কয়েকটা শাড়ি দেখিয়েছি। এই শাড়িটা যেমনি আমার খুব পছন্দের, প্রায় সময় তোমরা আমাকে পরতে দেখেছো। এটা কিন্তু খুব একটা দামি শাড়ি না, কিন্তু আমার কর্তা পছন্দ করে কিনে দিয়েছিল অনেক বছর আগেকার শাড়ি, কিন্তু আমার খুব পছন্দের, আমি এখনো পরি, প্রায় সময় তোমরা পরতে দেখেছো। একদম গোল্ডেন, আজ থেকে বোধহয় হুম কত বছর আগেকার ম্যাচিং ব্লাউজ আছে, তবে ব্লাউজের সেলাই খুলে নিয়ে এখনো পরা যাচ্ছে শাড়িটা। এটা কি শাড়ি আমি ঠিক জানি না, কিন্তু আমার বেশ ভালো লাগে শাড়িটা, একদম পুরোটার মধ্যে কাজ আছে। আচ্ছা, এবার একটা সিল্ক দেখাই। এই সিল্কটা বেশ ভালো। আরেকজন কান্নাকাটি করছে, তার মানে কি হারিয়েছে। আরো অনেক সিল্ক আছে, আগে আমি খুব সিল্ক কিনতাম, এখন আর কেনা হয় না। তো সিল্কের কালারটা বেশ ভালো।
দেখাই এই শাড়িটা খুব কম দামি শাড়ি, কিন্তু শাড়িটার মধ্যে কিছু আবেগ জড়িয়ে আছে, যার জন্য শাড়িটা মানে অনেক শাড়ি আমি অনেককে দিয়ে দিয়েছি, কিন্তু এই শাড়িটা আমি দিইনি। তার কারণ এটা হচ্ছে আমার সাধের শাড়ি। আমার শ্বশুর বাড়ি থেকে আমার এই শাড়িটা দিয়েছিল, মানে আমার শ্বশুর মশাই নিজে পছন্দ করে এই শাড়িটা কিনে এনেছিলেন। তো আমি এই শাড়িটা বহু প্রচুর পরেছি, প্রচুর পরেছি। আজকাল সিনথেটিক শাড়ি একদম পরতে পারি না, কোনো সিল্কের শাড়ি পরতে পারি না, ভীষণ গরম লাগে, গরমের জন্য পরতে পারি না। তো আমার যত সিনথেটিক শাড়ি ছিল আমার ননদকে আমি সব দিয়ে দিই, ও সিনথেটিক পরে বলে ওকে দিয়ে দিয়েছি। কিন্তু কিছু শাড়ি আমি দিইনি যেগুলোর মধ্যে বেশ আবেগ জড়িয়ে আছে, সেগুলো আমি দিইনি। কিছু স্মৃতি জড়িয়ে থাকে না। আমার বাপের বাড়ি থেকে যেই শাড়িটা দিয়েছে এটা সিনথেটিক শাড়ি, শাড়িটার ছাপাটা খুবই সুন্দর, তোমাদের খুলে দেখালাম। তো এই শাড়িটা মনে হয় যে আমার শ্বশুরমশাই নিজে পছন্দ করে আমার স্বাদের জন্য কিনে এনেছিলেন, স্বাদেতে পরেছিলাম, সেজন্য এই শাড়িটা কাউকে দিইনি। দেখলে মনে তো হয়, এখনো মনে হয় যে এটা পরে স্বাদ খেয়েছিলাম। আর আমার বাপের বাড়ির যে শাড়িটা সেটা ছিল একটা ছাপা লাল, লালের মধ্যে হল মানে একটু এরকম গোল্ডেন গোল্ডেন কালারেরই ছিল, লাল গোল্ডেনের বড় বড় এরকম ফুল মতো ছিল, একটা ছাপার শাড়ি। তো সেই শাড়িটা আমার চুরি হয়ে গেছে। জানলা দিয়ে সাতখানা শাড়ি আমার চুরি হয়ে গেছে, সাতটা শাড়ি, বেড কভার, জামা প্যান্ট, আমার কর্তা সব মানে ওই জানলার খোলা ছিল রাত্রেবেলা, সেখান থেকে সমস্ত আলনাতে যত শাড়ি ছিল আমার সাদেতে পাওনা আর কি, ছেলে তখন ছোট, কোলে নিয়ে নিয়ে একটু বেরোতাম, আর সব শাড়িগুলো কেচে প্রথম কেচেছি আর কি, কেচে আলনায় রেখেছি। ওরকম সাতখানা শাড়ি একসঙ্গে চুরি হয়ে গেছে। তার মধ্যে বলতে গেলে সবগুলোই সাদেতে পাওয়া শাড়ি ছিল। তো আমার ননদ আর কি আমার যত শাড়ি ছিল তো পরতো, ওই শাড়ি এগুলোর মধ্যে কয়েকটা শাড়ি ওই সাদের ওইটা না, মানে কয়েকটা শাড়ি পরতে পারিনি, খুব আফসোস, মানে ও নীল সবুজ এই কালারগুলো পছন্দ করে, তো ওই শাড়িগুলো পরতে পারিনি বলে খুব আফসোস হয়েছিল। তবে মানে ওই বাপের বাড়ির শাড়িটা দেখাতে পারলাম না, এটা শ্বশুর বাড়ির শাড়িটা দেখালাম। আর একটা লাস্ট শাড়ি দেখাবো যেটা কিনা আমার কাছে মানে অমূল্য বলতে পারো। শাড়িটা দেখাবার আগে একটা গল্প বলি, যেটা কিনা মানে একটু দুঃখজনক ছিল আমার জীবনে। যখন শাড়িটা মানে আমি দেখি আমার সেই কথাটা মনে হয়। এমন একটা অনুষ্ঠানে গেছি যেখানে আমি ছাড়া আরও কিছু মানুষ নিমন্ত্রিত ছিল। তো সেখানে সবাইকেই জামা কাপড় দেওয়া হয়েছে, তো আমাকে একমাত্র দেওয়া হয়নি। তা আমি খুব দুঃখ পেয়েছিলাম।
আর যে যেই অনুষ্ঠানটা হয়েছিল সেই অনুষ্ঠানটা খুব নিজের খুব কাছের লোকের অনুষ্ঠান ছিল। আমি নামও করতে চাই না বা কিছু বলতে চাই না সেগুলো, কিন্তু মানে আমার স্বামী বলো ছেলে তাকেও দিয়েছে, কিন্তু আমাকে দেয়নি। আরও যারা নিমন্ত্রিত ছিল সবাইকেই দেওয়া হয়েছে, না আমাকে দেয়নি। তা আমার কর্তার সেটা খুব খারাপ লেগেছে। আমি তো মনে মনে ভেতরে কষ্ট পেয়েছিলামই, কিন্তু আমি কষ্টটা কাউকে আমি প্রকাশই করিনি। কিন্তু আমার স্বামী দেখি মানে ওই অনুষ্ঠানে সেই দিন সেই স্পটে, ধরো দুপুরবেলা সবাইকে দেওয়া হয়েছে, বিকেলবেলা আমার স্বামী সে একটা শাড়ি নিয়ে ঢুকেছে। শাড়িটার দাম খুবই কম, আজকালকার দিনে সেই এই দামে শাড়ি পাওয়া যায় না, কিন্তু আমি মনে করি সেই শাড়িটার দাম আমার কাছে লাখ টাকারও বেশি। আমি মনে করি মানে শাড়িটার দাম ছিল একশো পঁচিশ টাকা। একজন ফেরিওয়ালার থেকে, মানে সেই মুহূর্তেই ওর মানে ওর এতটাই খারাপ লেগেছিল যে রাস্তা দিয়ে একজন ফেরিওয়ালা যাচ্ছিল কাপড় বিক্রি করতে, তখন সেই ফেরিওয়ালার থেকে কাপড়টা কিনে দেয়। কাপড়টা দেখাই তোমাদের। তাই এই কাপড়টা আমি কোনো দিনও কাউকে কোনো দিনও দেবো না। আমি যদি আমার অনেক দামি শাড়ি হোক তবু আমি দেবো না, কারণ এই কাপড়টার সাথে আমার ভীষণ একটা আবেগ জড়িয়ে আছে। এটা একটা সিনথেটিক শাড়ি, খুব পরেছি আমি, কটকি ছাপা। এই যে আর এই পাশে শাড়িটা খুব সফট, একশো পঁচিশ টাকা দিয়ে কিনে এনে দিয়েছিল। তো আমি দেখে আমার মানে একদিকে ভালো লাগা, দুঃখটা হয়তো, দুঃখটা একটা থেকেই যায়, আজও সেই দুঃখটা হয়তো আছে, কিন্তু ও যে এটা আমাকে এনে দিয়েছিল সেইটা দুঃখের থেকে বোধহয় আনন্দটা অনেক বেশি ছিল। তবু ওই যে মানে বলছি কথাটা তো মনে তো হয়, কাপড়টা তাই আমি কাউকে কোনো দিনও আমি বেঁচে থাকাকালীন দেব না, কেননা এটা ও আমাকে আমার দুঃখটা বুঝে ও আমার জন্য এনে দিয়েছিল। তাই হাজার মানে আমার যত শাড়ি আছে আমি মনে করি এই শাড়িটা আমার মানে সব থেকে দামি শাড়ি। তো আজকে তোমাদের এই দামি শাড়িটা, আজকে তোমাদের দামি শাড়িটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। দাম একশো পঁচিশ টাকা, কিন্তু আমার কাছে এর মূল্য এক লাখ পঁচিশ হাজারের থেকেও বেশি। কেননা আমার দুঃখটা সেদিন বুঝে আমার স্বামী আমাকে এটা উপহার দিয়েছিল। তো হয় আরও অনেক শাড়ি আছে, বলছি না প্রত্যেকটা শাড়ির সাথে এক একটা মেয়ের আবেগ বা স্মৃতি জড়ানো থাকে, সেই রকমই একটা স্মৃতি জড়ানো শাড়ি দেখালাম। কোনোটা বিয়ের শাড়ি, কোনোটা সাধের শাড়ি, কোনোটা বউ ভাতের শাড়ি, কোনোটা এইরকম একটা সময়ের শাড়ি। তো আজকে শুধু এই শাড়ি নিয়েই ব্লগটা করলাম। আশা করছি তোমাদের ব্লগটা দেখে ভালোই লেগেছে। আর হয়তো খুব দামি দামি অনেকের মানে শাড়ি কেনার নেশা থাকে, তো অনেক শাড়ি কেনার নেশা থাকে, সেই রকম আমার অত শাড়ি কেনার নেশা নেই। তবে চলার মতো মোটামুটি আমার শাড়ি আছে। আর শাড়িতে তো আর মানুষের পরিচয় না, পরিচয় হচ্ছে মানুষের স্বভাব, চরিত্র, কথাবার্তা সব কিছু মিলিয়ে তার পরিচয়। শাড়িটা কোনো পরিচয় হতে পারে না। তবে হ্যাঁ, নিশ্চয়ই একটা শাড়ি পরলে সৌন্দর্য তো বাড়েই, ভালো শাড়ি পরলে, ভালো সাজলে সৌন্দর্য বাড়ে। তাই শাড়ি তো মেয়েদের কাছে একটা স্পেশাল ব্যাপার বটেই। তবে হ্যাঁ, কম দামিও আছে, আবার অনেক দামি শাড়িও আছে। আর আজকাল আমি সিনথেটিক শাড়ি খুব একটা পরি না বা কিনিও না। কিনলে ওই হয়তো হ্যান্ডলুম কিনি বা তাঁত ছাপা এইসব ধরনের। আর দামি শাড়ি কিনলে সত্যি কথা বলতে কি বাক্সবন্দি হয়ে থাকে, দু চার বছর পর না আর সেই শাড়িগুলো ভালো লাগে না, মনে হয় যে একদম পুরনো হয়ে গেছে, আবার নতুনের দিকে ঝোঁক বাড়ে। পরে আলমারিটাতে গোছাবো, এই ব্লগেই আমি তোমাদের শেয়ার করে দেবো। আলমারিটা গোছানোর পর আলমারিটা দেখতে কেমন লাগছে সেটা আমি শেয়ার করে দেবো।
প্রত্যেকটা শাড়ির মধ্যে যেরকম আবেগ জড়িয়ে থাকে, প্রত্যেকটা শাড়ির কিন্তু একটা করে গল্প থাকে। দেখো বেনারসির গল্প বললাম, কিছু আমার দুঃখের স্মৃতি, সুখের স্মৃতি বললাম। যাই হোক, দেখো বেনারসিগুলো কিন্তু আমি ঝুলিয়ে রাখি না, যেহেতু এর মধ্যে জড়ি আছে, ঝুলিয়ে রাখলে জড়িগুলো কেটে যায়, সেই জন্য আমি দেখো এরকম কভারের মধ্যে ভরি, তারপরে এটাকে আমি এরকম ভাঁজ করে রাখি। আর বছরান্তে একবার করে আমি ভাঁজটাকে উল্টে পাল্টে দিই, যাতে ভাঁজে ভাঁজে কেটে না যায়। কেননা এই শাড়িগুলো প্রত্যেক মেয়ের কাছে এক একটা অমূল্য বলতে পারো।
বছরে একবার দুবার আলমারিটা এইভাবে পরিষ্কার করলে আলমারিটা সুন্দর অর্গানাইজ থাকে। কেননা কাপড় যখন বের করা হয় অনেক সময় এলোমেলো হয়ে যায়, আর এরকম অর্গানাইজার যদি থাকে কাপড় কিন্তু এলোমেলো হয় না, ঠিক পাটে পাটে পরপর পরপর সাজানো থাকে, আর নিতেও কিন্তু কোনো অসুবিধা হয় না। আর কিছু শাড়ি আমি হ্যাঙ্গারে ঝুলিয়েও রাখি। তো এই দেখো মানে মোটামুটি তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো এইখানে একটা এই ফ্লেভারওয়ালা মোম আছে, যেটা আমার বৌদি দিয়েছিল। তো এই আলমারির মধ্যে রাখলে কি হয়, সুন্দর গন্ধ হয়। এছাড়া এরকম ন্যাপথলিন মানে কাপড়ের মধ্যে দিই না, কি করি এই প্যাকেটটা খোলা রাখি। ন্যাপথলিন তো উবে যাওয়ার ব্যাপার আছে, তো এরকম খোলা থাকে। আর কাপড়ের মধ্যে মধ্যে দিলে অনেক সময় কাপড় নষ্ট হয়ে যায়, সেই জন্য এই ফাঁকে ফাঁকে রেখে দিয়েছি। আর কিছু বক্সের মধ্যে কাপড় জামা রয়েছে, এইভাবেই কিছু মানে গুছিয়ে রেখেছি। তো মোটামুটি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর ব্লাউজ কিছু এরকম বাক্সের মধ্যে ভরে রাখি। তো এইভাবেই কিছুটা রাখলাম। তো চলো ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ব্লগটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ব্লগটা আমি এখানেই শেষ করছি। টাটা।